এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। ভাবুন আপনি এক শান্ত নদীর ধারে বসে আছেন। চারপাশে পাখির ডাক, গাছের পাতায় হাওয়ার মৃদু শব্দ। আপনার ভেতরের অস্থিরতাও যেন ধীরে ধীরে থেমে যাচ্ছে। কিন্তু বাস্তব জীবনে এই প্রশান্তি আমরা কোথায় পাই? প্রতিদিনের ব্যস্ত দৌড়ঝাঁপ, দায়িত্ব আর চিন্তার ভিড়ে আমরা শান্তি সেই আসল স্বাদ ভুলে যাই। আজ আমরা এক যাত্রায় নামব, অন্তরের গভীরে শান্তি খুঁজতে। সেই যাত্রায় আমাদের পথপ্রদর্শক হবে মাইন্ডফুলনেস, যা আমাদের শেখায় কিভাবে বর্তমান মুহূর্তে বাঁচতে হয়। অন্তরের শান্তি বলতে বোঝায় এক ধরনের গভীর স্থিরতা। বাইরের ঝড়ঝাপটা সত্ত্বেও মন শান্তে থাকে, যেমন সমুদ্রের উপরিভাগে ঢেউ উঠেল তলদেশ শান্তে থাকে। এটি চাপহীনতার সমার্থক নয়, বরং চাপের মাঝেও স্থির থাকা। একজন জ্ঞানী বলেছেন, শান্তি মানে নয় যে চারপাশে কোনো শব্দ নেই। শান্তি মানে হল সেই শব্দের মাঝেও আপনার ভেতরে নীরবতা খুঁজে পাওয়া। অন্তরের শান্তি হল নিজেকে গ্রহণ করার শিল্প। কিন্তু প্রশ্ন হল, আমরা কেন এই শান্তি হারিয়ে ফেলি? প্রধান কারণ তিনটি। অতীতে আটকে থাকা, পুরনো ভুল, আঘাত বা দুঃখ আমাদের মনকে ভারী করে রাখে। দু, ভবিষ্যতের দুশ্চিন্তা, যা এখনও ঘটেনি তার জন্য ভয় আর চিন্তা আমাদের শান্তি কেড়ে নেয়। তিন, অতিমাত্রায় তুলনা, অন্যের জীবন দেখে আমরা নিজেদের অপ্রতুল মনে করি। এই তিনটি কারণ মিলে আমাদের বর্তমানকে উপভোগ করতে দেয়া না। এবার আসি সমাধানে। মাইন্ডফুলনেস হল এক বিশেষ অনুশীলন যা আমাদের বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। যখন আপনি খাচ্ছেন, শুধুই খাবারের স্বাদে মন রাখুন। যখন হাঁটছেন, প্রতিটি পায়ের স্পর্শ অনুভব করুন। যখন শ্বাস নিচ্ছেন, শুধু সেই শ্বাসটি খেয়াল করুন। এই সহজ সচেতনতা আমাদের মনকে ধীরে ধীরে শান্ত করে। এখন একটি অনুশীলন করি। ধাপ এক, আরাম করে বসুন। ধাপ দুই, চোখ ধীরে বন্ধ করুন। ধাপ তিন, গভীর শ্বাস নিন, অনুভব করুন বাতাস আপনার ফুসফুস ভরছে। ধাপ চার, ধীরে ধীরে ছাড়ুন। শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে টেনশনও যেন বেরিয়ে যায়। এবার আমরা শরীরকে ধীরে ধীরে অনুভব করব। প্রথমে মাথা থেকে শুরু করুন। কপাল, কাঁধ, হাত, বুক, পেট, পা পর্যন্ত একে একে অনুভব করুন। পরিবর্তন করার চেষ্টা নয়, শুধু সচেতন হওয়া। এই অনুশীলন শরীর আর মনের মধ্যে সংযোগ তৈরি করে। মাইন্ডফুলনেস মানে শুধু বসে ধ্যান করা নয়, হাঁটার সময়ও করা যায়।
প্রতিটি পদক্ষেপের সঙ্গে মাটির স্পর্শ অনুভব করুন। হাঁটার গতি ধীরে রাখুন। প্রতিটি মুহূর্তে মন দিন। আপনি হাঁটছেন, শ্বাস নিচ্ছেন, বেঁচে আছেন। এভাবেই সাধারণ হাঁটা হয়ে উঠবে এক প্রশান্ত যাত্রা। আজকাল আমরা খাওয়ার সময় ফোন দেখি, টিভি দেখি, ফলে খাবারের আসল স্বাদ আমরা হারাই। এবার চেষ্টা করুন খাবারের রং, গন্ধ, স্বাদ মন দিয়ে উপভোগ করতে। প্রতিটি কামড়কে ধীরে চিবান, তার রস আস্বাদন করুন। মনে রাখুন, প্রতিটি দানা খাবার প্রকৃতির উপহার। এইভাবেই খাবার হয়ে উঠতে পারে এক ধরনের প্রার্থনা। অন্তরের শান্তি বাড়ানোর আরেকটি শক্তিশালী উপায় হল কৃতজ্ঞতা। প্রতিদিন রাতে একটি ডায়েরি খুলে লিখুন, আজ আমি কোন তিনটি বিষয়ের জন্য কৃতজ্ঞ। এটি হতে পারে সূর্যের আলো, বন্ধুর হাসি অথবা পরিবারের ভালোবাসা। এই ছোট্ট চর্চা আমাদের মনের অন্ধকারকে আলোকিত করে। মাইন্ডফুলনেসকে কেবল ধ্যানের ঘরে সীমাবদ্ধ রাখবেন না। অফিসে কাজের সময় মনোযোগ দিন প্রতিটি শব্দে। পরিবারের সঙ্গে থাকলে তাদের চোখে চোখ রাখুন, হাসি ভাগ করুন। ঘুমানোর আগে কয়েক মিনিট কেবল নিজের শ্বাস শুনুন। এভাবেই প্রতিদিনের প্রতিটি কাজ হয়ে উঠতে পারে এক অনুশীলন। যখন আমরা অন্তরের শান্তি খুঁজে পাই, তখন জীবন রঙিন হয়ে ওঠে, মানসিক চাপ কমে যায়, মনোযোগ বেড়ে যায়, সম্পর্ক গভীর হয়, শরীর সুস্থ থাকে। সবচেয়ে বড় কথা, আমাদের জীবন প্রতিটি মুহূর্তে হয়ে ওঠে আনন্দময়। যেমন ফুলের ঘ্রাণ ছড়ায়, তেমনি আমাদের ভেতরের শান্তি অন্যকেও ছুঁয়ে যায়। অন্তরের শান্তির যাত্রা কোনো একদিনে শেষ হয় না, এটি চলমান। প্রতিটি শ্বাস, প্রতিটি হাসি, প্রতিটি নীরবতায় শান্তি খুঁজে পাওয়া যায়। আ একজন দার্শনিক বলেছেন, শান্তি কোনো গন্তব্য নয়, শান্তি হল পথ চলার ধরন। আজ থেকে শুরু করুন আপনার যাত্রা। মনে রাখবেন, শান্তি বাইরে নয়, আপনার ভেতরেই লুকিয়ে আছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, অন্তরের শান্তি শুরু হয় আপনার থেকেই।